গার্লফ্রেন্ডের একান্ত
সবগুলো একসাথে করেন, কাছাকাছি করেন।
হ্যাঁ, এটা ছোট্ট খাওয়ার একটা পরিবেশ, সাথে কি ছিল করলা ভাজি, ডাল দিয়ে হচ্ছে শাক দিয়ে ডালদানি, এ হচ্ছে যে ফার্মের মুরগি, হচ্ছে আনারস, হচ্ছে রাইস।
স্যার, রাজু একটু লবণ দিবেন?
এই হলো ছোটখাটো ফ্যামিলি।
এটা ঠান্ডা।
এই যে হাই, এই যে আমাদের আরেক ভাই, আমি আমাদের আরেকজন কলিগ কই?
হাই।
এ ভাই আপনার অপেক্ষা আছি, আসেন রাজু ভাই আসেন। এই যে আমাদের আরেক ভাই ওয়েটিং এ আছে। হ্যাঁ, ভিডিওর লগে লগে বা ভয়েস দিতে হবে তো।
ও এখানে ওমানে ভিসা চালু করছে, বুঝছেন?
তাহলে হ্যাঁ, ওমানের বিষয় দুবাই।
দুবাইতে, দুবাইতে ভিসা চালু করছে, চালু করছে শুধু আরবের ঘর আছে না, আরব ব্যাগও ঘর, আরব ব্যাগও ঘরের মানে এই এই বিষয় আইতে পারবো, মানে আরব ব্যাগও বাসা বাসা টাসা কাম করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, না একে বিষয় দিতে লাভ নাই।
বালা আছে, বন্ধ আছে,
ঠান্ডা হয়ে গেছে, গরম হয়ে গেছে।
ঠান্ডা গরম ভাত তাহলে ইয়া।
ভাত হয়ে গেছে, মানে রাইস হয় তো আসলে লাড়া দিলে মনে ভালো হতো, লাড়া দেওয়া হয় না, পারবো।
হুম, থাক সমস্যা নাই, এনে আমরা বেসালারে না।
কাজটা এখন সম্পূর্ণ।